হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। আজকে আমি তোমাদের দেখাবো গঙ্গায় জোয়ার এসেছে, সেই জোয়ারের সময় যে ভয়ঙ্কর রূপ, সেই গঙ্গার সেই ভয়ঙ্কর রূপ আমি তোমাদেরকে দেখাবো। এবং আরেকটি জিনিস দেখাবো, এটা বাংলাদেশের পণ্যবাহী জাহাজ তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, তোমাদের সাহায্য সহযোগিতা ভালোবাসা কামনা করি, কারণ তোমাদের সাহায্য সহযোগিতা ছাড়া এক পাও এগিয়ে যেতে পারবো না। তাই তোমাদের সাহায্য সহযোগিতা কামনা করছি। তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। তোমাদের অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বন্ধুরা, সামনে যে জাহাজটি দেখতে পাচ্ছ, এটা বাংলাদেশ থেকে এসেছে, একটি পণ্যবাহী জাহাজ। লেখাও আছে জাহাজের মধ্যে চট্টগ্রাম। আমি সেই বাংলাদেশের পণ্যবাহী জাহাজটি তোমাদের সামনে থেকে দেখানোর চেষ্টা করছি। আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। ভালো লাগলে সাথে থেকো, পাশে থেকো। দেখতে পাচ্ছ বন্ধুরা, বাংলাদেশের সেই পণ্যবাহী জাহাজ আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। গঙ্গার যে ভয়ঙ্কর রূপ জোয়ার আসার সময়, সেটাও তোমাদের দেখানোর চেষ্টা করছি।
আমি এখন মাঝগঙ্গা থেকে তোমাদের গঙ্গার চারদিকের যে দৃশ্য, সেই দৃশ্য দেখানোর চেষ্টা করছি। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, সাথে থেকো। ধন্যবাদ বন্ধুরা, দেখতে থাকো।
বনু দাদা, হ্যাঁ, অনেক অনেকক্ষণ অনেকক্ষণ থাকে।
এটা সরে।